বন্ধুরা, সামিমুজ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে তিন তিনটে রান্না করে তোমাদের আমি দেখাবো। আজকে আমি রান্না করে দেখাবো তোমাদের ফুলকপি আলু ভাজা, পুঁটি মাছের টক আর পোনা মাছের তেল ঝাল। এই তিনটে আমি তোমাদের রান্না করে দেখাবো। প্রথমে আমি পোনা মাছের তেল ঝালটা করে নেব। পোনা মাছের ঝাল করার জন্য এখানে প্রথমে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দেবো আর দেবো আমি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচো, পেঁয়াজ আর টমেটো ভালো করে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। আমি পরিমাণ মতো নুন, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব একসাথে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো সর্ষের বাটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা কষিয়ে জল দিয়ে ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে নামিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। জল আর ভেজে রাখা মাছ দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নিলি, ফুটে গেলেই নামিয়ে নেবো। হয়ে যাবে পোনা মাছের ঝাল। পোনা মাছের তেল ঝাল আমার হয়ে গেছে। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ে আমি পুঁটি মাছের টকটা করে নেব। তেল দিয়ে দিয়েছি। ফোড়নে আমি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচো আমি দিয়ে দেবো। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো আর তেঁতুল জল খুব ভালো করে আমি মিশিয়ে নেব। নুন আমি দেবো না, তেঁতুলে আমার নুন দেওয়া আছে, তাই আমি নুন দেবো না। তেঁতুল জল আমার ফুটে গেছে। ভেজে রাখা মাছ আর পরিমাণ মতো চিনি ফুটে গেলে আমি নামিয়ে নেব। পুঁটি মাছের টক আমার হয়ে গেছে। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে জলে নুন হলুদ দিয়ে রেখেছি। কেটে রাখা ফুলকপি আলু সেদ্ধ করতে দিয়ে দেবো। আলুটা আমি ভাপে নিয়ে কড়া পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দেবো আর ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা আলু ফুলকপি দিয়ে খুব ভালো করে আমি নেড়ে লাল লাল করে আমি ভেজে নেব। লাল করে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, তিন তিনটে রান্না আমার হয়ে গেছে। মাছের তেল ঝাল, পোনা মাছের তেল ঝাল, পুঁটি মাছের টক আর ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।